বিভিন্ন খাবার সে বিতরণ করতেছে, এই মুহূর্তে পানির প্রয়োজন, সে বলতেছে পানি লাগবে, পানি লাগবে, কিন্তু তার বুকে আসি গুলি পড়েছে, সে দুনিয়া থেকে চলে গেছে, শাহাদত বরণ করেছে। ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন বাংলাদেশের, সে একজন ছাত্র ছিল, ইউনিভার্সিটির ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, মুগ্ধ দুনিয়া থেকে চলে গেছে। এটা কোন দেশ, কেমন দেশ, যে দেশের তৃষ্ণার্ত মানুষদেরকে পানি পান করাচ্ছে, পানি লাগবে, পানি লাগবে, এই কথাটুকু বলতেছে আর গুলি আসে তাকে শেষ করে দিয়েছে। এটা কোন দেশ, এটা কোন দেশ, এটা কোন দেশ, আমার বুঝে আসে না। সুতরাং আনন্দের কোনো বিষয় নয়, কান্নার বিষয়। কাঁদতে হবে, সেজদা পড়তে হবে। জুলুমবাজদেরকে আমরা বিদায় করেছি, আর জুলুমবাজরা যেন এই মসনদ দখল না করতে পারে। হুঁশ থাকা দরকার, হুঁশ আনা দরকার। কাকে গদি থেকে ফেলেছি আর কাকে গদিতে উঠাবো, এই হুঁশ যদি না আসে তাইলে যেই কদু সেও লাউ, যেও কদু সেই লাউ। আবু সাইদের কি দোষ ছিল? বাপের কাছে সন্তান বলতে পারে, বাপের কাছে সন্তান বলতে পারে, আব্বা মেরে মারেন মারেন, আমি জীবন দিতে রাজি। বাপ যদি হুঁশিয়ার হয় তাকে কোলে করে বলবে, বাবা তোর কি দাবি আছে আমি পূরণ করব, তুই আমার উপর রাগ করিস না। তা না করে আবু সাইদকে গুলি করে শেষ করে দিল। ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র আবু সাইদ দুনিয়া থেকে প্রথম শহীদ, দ্বিতীয় শহীদ আমাদের, প্রথম শহীদ আমাদের। অতএব রক্ত আমরা দিয়েছি, ছাত্ররা দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দলমত নির্বিশেষে সকল ছাত্ররা রক্ত দিয়েছে, তাদের বিচার হতেই হবে, হতেই হবে। তাদের বিচার ব্যতীত আমরা মসনদে যাইতে চাই না। সুতরাং আমাদের আমির, আমাদের আমির, আমাদের নায়েবে আমির, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কর্মী বাহিনী কিভাবে এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, আকাশ পাতাল সবকিছু সাক্ষী। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে ইসলামের জন্য আমরা রক্ত দিয়েছি, দেব ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে রক্ত দিয়েছি, দেব। ইসলামী আন্দোলনের এই পতাকাবাহী, এই ইসলামী আন্দোলনের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ বাংলার মসনদে ইসলামী হুকুমত কায়েম করবই করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা।